আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয়ই প্রত্যেকেই bkash ব্যবহার করি। অনেক সময় আমরা যদি কাউকে টাকা পাঠাই, নিশ্চিত হওয়ার জন্য ওই bkash অ্যাকাউন্টটি কার নামে সেই bkash নাম্বারটি চেক করার প্রয়োজন হতে পারে, অথবা আমরা যখন ভুল নাম্বারে টাকা পাঠাই সেই bkash একাউন্ট কার নামে সেই অ্যাকাউন্টের মালিককে সেই তথ্য জানার প্রয়োজন হতে পারে। এবার আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে যে কোনো bkash এর সঠিক মালিকের নাম বের করতে পারবেন। এজন্য প্রথমে আপনার ফোন থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। এটি আলাদা একটি ব্যাংকিং অ্যাপ Cellfin। এবার এখান থেকে ফান্ড ট্রান্সফার যে অপশন আছে এখানে ক্লিক করব। এবার এখান থেকে bkash সিলেক্ট করব। এবার এখানে bkash নাম্বারটি দিব, আমি একটি নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে bkash অ্যাকাউন্টের যে নাম্বার সেটি এবং তার নাম, যে নামে অ্যাকাউন্ট খোলা আছে সেটি দেখা যাচ্ছে। সো আমার মনে হয় এভাবে একদম সহজে আপনি bkash অ্যাকাউন্টের সঠিক মালিককে এবং কার এনআইডি কার্ড দিয়ে এই bkash নাম্বার খোলা সেই সম্পর্কে তথ্য জানতে পারেন। আর আবার বলবো, Cellfin ইসলামী ব্যাংকের আলাদা একটি সার্ভিস। সেলফিনে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, সেলফিনে থেকে কীভাবে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, এই ব্যাপারে আমাদের আলাদা ভিডিও আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি bkash এর এই সার্ভিসটি নিতেই পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।